ইব্রাহিম ভাই হ্যাঁ, চলবে তো?
হেলাল ভাই একেবারে দৌড়াবে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দৌড়াবে, দুটাই হবে ভাই।
মাশাআল্লাহ, দৌড়াবে। তাহলে চলবো আর দৌড়াবো। তাহলে আজকে সব পাকড়া ইব্রাহিম ভাই, বেশ কয়েকটা পাকড়া আছে।
পাগলা আছে মাশাআল্লাহ, বেশ কয়েকটা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
2026 কিংবা এখনই জবাই করে মাংস বিক্রি করা যাবে এইরকম উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানবো যে পাঁচবিবি হাটে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, দর্শকদের একটা লিগাল তথ্য দিব ভাই।
সে তথ্যগুলো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, একেবারে সত্যি ভাই।
সত্য না মিথ্যা বলছি আমি তো কথা বাড়ান না, ডাইরেক্ট যান, ডাইরেক্ট যান, দাম করেন, ইন্টু মানে লাভ আছে।
চলেন চলেন। সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটার? কেমন?
দাম 70 আছে।
70, 1,70,000 দাম চাচ্ছেন। বয়স কেমন আছে? বয়স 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 হয় নাই, তাও আইডিয়া দিবেন তো, কত মাস হতে পারে বয়স? কত মাস বয়স হতে পারে? এক বছর।
তাহলে দাঁত হয় নাই মাশাআল্লাহ।
উফ,
কুরবানি আস্তে আস্তে দৌড়ে ধরে আটকা যাবে না ভাই।
বডি ফিটনেসটা ভাই, বডি যে স্ট্রাকচারটা,
এই যে কাস্টমারে কত দাম দিয়েছে? হাইস্ট হাইস্ট 1,20,000 দিয়েছে, এর দাম হচ্ছে না তো।
কেবল এই মাত্র আসলাম।
ও এইমাত্র আসলো।
একটু টার্গেট জানাবেন কত হলে বিক্রি হতে পারে আজকের বাজারে? 1.5 লক্ষ মাশাআল্লাহ বলা যায়, 1.5 লক্ষ টার্গেট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহামরি খুব কষ্টে নাই, পিছনে ছাতা আছে। আমরা তো সেই গেটাপের লোক, ওই গেটাপের লোক, বুঝতে হবে। ইব্রাহিম ভাই হ্যাঁ চলবে না দৌড়াবে ভাই?
হ্যাঁ ভাই, এই যে এখানেও ছিঁড়ে ধরে ভাই, আর গেট আপ দেখেন ভাই,
ওরে দাদা রে, ছিঁড়ে যাবো। এরে ভাই কি নাই ভাই, এটা সেই গরু ভাই।
পাঁচ
হ্যাঁ ভাই,
সেই গরু। আরে বার্মা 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 ভাই, একটা জিনিস লক্ষ্য করেছেন, অনেক দিন পর কিন্তু আমরা কাদা ছাড়াই পাঁচবিবি হাটে,
আচ্ছা বার্মা না বাহামা কোনটা? ও বার্মা, মাশাআল্লাহ, পাকিস্তানি বার্মা। ওরে এটা তো খেয়াল করিনি ভাই আমি।
খেয়াল করেননি না?
তাহলে এই যে ভাইয়ের সাথে কথা বলি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার দাম কেমন?
ও ভাই দাম বেশি, আপনার সস্তা দাম ভাই, 35,
135।
1,35,000,
1,35,000।
দাঁত হয়েছে?
না ভাই, এখন দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই।
না
এই বাজারে মানে হাইস্ট দাম কত পেলেন?
ও ভাই 15 15 করেছে ভাই, 115।
115 বলেছে, দেওয়া যায় না।
না ভাই দেওয়া যাবে না, 20 হলে ছাড় দেবো, ছাড় দেবো।
টার্গেটটা জানান কত হলে দেওয়া যাবে? 20 হলে ছাড়ে দিবেন।
1,20,000 হলে ছেড়ে দিবে। বয়স কেমন বললো? বয়স কেমন আছে এটা?
বয়স হয়নি, বয়স হয়নি।
বয়স হয়নি, বয়স হয়নি, বয়স হয়নি।
হয়নি না?
ওই দুটো আপনার তো?
বয়স হয়নি।
ওই দুটা,
হ্যাঁ ওই দুটো আমার,
ওই দুটো আপনার।
এই দুটোর বয়স হয়েছে, দাঁত হয়েছে?
একটা দাদি স্যার, একটা দাঁতিনি ভাই।
একটা দাঁত হয়েছে
একটা দাঁতছে, একটা দাঁতছে, একটা দাঁতে নাই, একটা দাঁতছে, একটা।
আর একটা দাঁতে নাই।
ইব্রাহিম ভাই কালার নিয়ে কথা বলা যায়?
হ্যাঁ, না না, এটা একবারে পারফেক্ট কালার ভাই, এই কালারের উপরে কালার হয় না।
হ্যাঁ পারফেক্ট কালার হয় না, অনেক সুন্দর কালার।
না না না, গরুর কালার এই কালারের উপরে কালার হয় না।
তাহলে তো মার্শাল্লাহ বলা যায় ভাই, সত্যি বলছেন তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। এই যে এই দুটোর দাম কত রাখা যাবে বলেন তো?
এই দুটার দাম 35 ভাই, 235।
235। দাম দরের সুযোগ কি দিচ্ছেন?
235।
15 হলে ছাড় দেবো।
15 হলে। কেউ তো ভিডিও কলে মোবাইলে এই তিনটা গরু দেখে পছন্দ হয়েছে, যে হেলাল ভাই তিনটা গরু দেখলাম ইউটিউবে পছন্দ হয়েছে, নিতে চাচ্ছি, তাহলে ফিক্সড আমার জন্য কত ধরা যাবে?
হ্যাঁ তিনটায় একবার ভাই, কোনো দাম জানে ভাই, 40 হলে ছাড় দেবো।
একবারে। হ্যাঁ নাম্বারটা বলেন।
340 013 13 28 63 93।
013 13 28 63। ফোন দিলেই তো পাওয়া যাবে।
হ্যাঁ ফোন দিলে পারে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেন ভিডিও কলে দেখে নিতে পারে।
হ্যাঁ সব আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হস করে তো অন্ধ হয়ে নিতে পারবে না, তাই না?
না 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 ঠিক আছে।
তাহলে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিবে ভাই।
এই যে এই দুইটা আর ওইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলা যায় তো।
এই দেখেন এই সাইডে আরেকটা পাকড়া আছে, পাকড়ার মেলা আজকে।
এটাও রাথি পাকড়া। হ্যাঁ ভাই দাঁত হয়েছে ভাই?
পাকড়ার মেলা লেগে গেছে,
এখনো দাঁত হয়নি। দাম কেমন ভাই?
পাকড়ার মেলা লেগে গেছে ভাই।
দাম 120 টাকা দাম ভাই।
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে?
হ্যাঁ বলছি 102 3 না, টার্গেট 10-এর উপরে হলে দিতাম।
দেওয়া যায় না ভাই। টার্গেট 1,00,010 প্লাস হতে হবে, বুঝতে পেরেছি, টার্গেট আছে এটা।
ও ওরে দাদা,
কাস্টমার কত কত দাম দিল ভাইয়া? 2-3
102-3 দাম দিয়েছে কাস্টমার, 1,00,010 প্লাস হতে হবে বলেছে না?
প্লাস হতে হবে ভাই।
হ্যালো ভাই, ওই যে ওখানে একটা বিশাল সুটাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি, জোড়া না?
বিশাল আছে কিন্তু, এই যে এখানে জোড়া আছে ভাই, এই জোড়া কি আহামরি খারাপ বলা যায় না।
প্রচুর রোদ ভাই, প্রচুর রোদের লোকজন।
এই জোড়া কি এগুলা দাঁত হয়েছে? একটা দাঁত হয়েছে, একটা হয়নি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, একটা হয়েছে আর একটার দাঁত হয় না।
ঠিক আছে, সমস্যা নাই। দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। দাম কেমন যাচ্ছেন জোড়াটার?
দাম তো আছে 35।
235, 235 জোড়াটার দাম চাচ্ছে,
235। কাস্টমার কি দাম বলেছে চাচা? কত বাবা? 2 লক্ষ পর্যন্ত বলছে, দেওয়া যায় না এলা দামে।
না না,
টার্গেট কেমন আছে বাবা?
10 15 না।
10,000
210 টার্গেট আছে।
টার্গেট আছে, তবে না হওয়ার তো কোনো যুক্তি দেখি না আমি।
কি মনে হয় হয়ে যাবে?
গেটআপ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই মার্শাল্লাহ বলা যায় তো ভাই, এটা এখন সুটাম দেহের একটা নাকি অধিকারী।
মাশাআল্লাহ, পিছনে ঘুরলে আগে মাশাআল্লাহ বলেন, ঘুরে আগে মাশাআল্লাহ বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মাশাআল্লাহ বলতে হবে ভাই। পা চারটা দেখেন ভাই,
দাম কেমন? 135। কাস্টমার তো দাম দিচ্ছে কত? যার যেরকম পর্তা। আপনাদের পর্তা কত? 30,000।
30,000 হলো পড়তা, দুই দাঁত, খালি ধরবে আর জবাই করবে।
দাঁত হয়েছে? দুই দাঁত। তাহলে পর্তা কত আছে?
135, 30 হলে দিয়ে দিবে, 30।
135। 30 হলে দিয়ে দিবি।
হ্যাঁ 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 লাল ভাই মাশাআল্লাহ,
ইব্রাহিম ভাই সাইডে আসি, এইটার দাম কেমন?
এর দাম বেশি নয়, মাত্র 115 দাম, পানির দামে দাম,
পানির দামে দেওয়া আজকে,
115 দাম।
শুধু কোম্পানি প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য আমরা দিব মাত্র 10।
শুধু কোম্পানি প্রচারের উপলক্ষে। কত হলে ফিক্স? 100 নামানো হয়, 100 নামানো হয়, ভাঙে চুরে
আর উপরেই তো করছে, অত
উপরেই কষে। দর্শক যা বলবে লিগাল কথা,
উপরে দাম করতেছে।
অত তো আমরা ভাও চাই না, পানির দামে দাম আমরা দিব।
যা বলবে লিগাল কথা বলবে, খালি কোম্পানির প্রচারের উপলক্ষে।
কোম্পানি, হ্যাঁ কোম্পানি প্রচারের জন্য দেবো,
কোম্পানি প্রচার করবে, দেখবে কেনাকাটা হবে কি হবে না পরে,
বয়স কেমন আছে? বয়স বয়স হয় নাই,
বয়স হয় না।
এখনো বয়স হয়নি। হ্যাঁ ইব্রাহিম ভাই, এই যে এখানে দুইটা আছে মার্শাল্লাহ বললেই বলা যায়, বিশাল সুবিশাল দেহের অধিকারী, সুটাম দেহ বললেও বলা যায়।
বয়স হয় নাই। হেলাল ভাই, রোদে কিন্তু গরুদের অবস্থা খুব একটা, হ্যাঁ খুব খারাপ অবস্থা।
কালারও খারাপ, গোদের অবস্থা খারাপ।
রোদে মানুষের অবস্থা খারাপ, গরুর অবস্থা খারাপ।
জি প্রচুর রোদ আজকে। বাপজান আজকে জোড়ার দাম কেমন বাপজান?
জোড়া দাম চা বাবা 250।
কাস্টমার তো দাম বলছে বাপ,
কুজ
30।
পর্দা হচ্ছে না। কত হলে পর্দা করা যায়?
দর্শক, কুচগুলা দেখেন, কুচগুলা মার্শাল্লাহ, কুচটা দেখেন ভাই, দুইটার শক্তিশালী, ভয় লাগতেছে কাছে যাবে।
40,000। ভয় লাগতেছে ভাই, ওই যে অনেক শক্তিশালী তো, দুই জোড়া চালে চলে যাবে ভাই।
হ্যাঁ, তাহলে কত দাম বললো লাস্ট পর্যন্ত?
40।
240। বাজারে দাম দর কত বলে হেলাল ভাই?
ইব্রাহিম ভাই কেমন?
মাশাআল্লাহ দর্শক, এই যে এখানে দেখছিলাম বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির দুইটা গরু, এগুলা শাহিওয়াল, এগুলা 2026 কুরবানি ইনশাল্লাহ হয়ে যাবে। দেখতেছিলাম আমরা এই যে একেবারে দুইটা একই দেখতে, এই দুইটা আমরা কিন্তু একটু তথ্য দিব, কেমন দাম হলে বেচা বিক্রি করবো আমরা সেই তথ্য কিন্তু দিব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বা
দুইটার বয়স কেমন আছে আগে এটা বলবেন তো?
বয়স বয়স হয় নাই।
হ্যাঁ, এই দুইটার বয়স কেমন আছে? বয়স এখনো হয় নাই, তবে এই কুরবানিতে কি কুরবানি করা যাবে?
না, হ্যাঁ নিচে যাবে তখন বয়স হয়।
নিশ্চিন্তে যাবে, তখন হয়ে যাবে ইনশাল্লাহ না?
হয় হয়,
এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা 40 আছে 100।
1,40,000 দাম চাচ্ছেন।
হয় হয় হয়, 100 বলো।
বাজারে কি দাম দর বললো? কত বলতেছে? 100 দাম বলেছে অলরেডি। পড়তা হয়নি আপনার না?
হ্যাঁ,
কত হলে পড়তা হবে একটু বলেন তো?
20 পর্যন্ত হলে কথা হয়, কথা হয়।
1,20,000 হলে পড়তা হবে এটা। দর্শক এই যে এইটা শাহিওয়াল তো অবশ্যই। আচ্ছা, এটা এই কাকার থেকেও আমরা একটু নিব, একসাথে ধরে আসেন তো, একই গরুই তো, এটাও আপনারই তো কাকা, একই সাইজেরই তো গরু, ওইটার কেমন দাম?
একই পায়ে একই বা।
একই দামই না? এটা কি যমজ গরুর মতো দেখা যাচ্ছে কাকা, যমজের মতো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটার আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে এটা। কাকা সালাম আলাইকুম, বয়স কেমন আছে এটা বাবজান?
বয়স হয়েছে এটা।
দুই দাঁত হয়ে গেছে না? দুই দাঁত হয়ে গেছে এটার। কত দাম চাচ্ছেন কাকা এটা আজকে?
দাম তুই 35।
1,35,000 দাম থুইছেন। বাজার কি আসার পর দাম দর বললো?
হ্যাঁ করছে 10 15 10।
কেমন দাম বলে? 10-15 দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে বলেন তো, একটু আইডিয়া দেন তো।
20-25-এর মধ্যে হলে ছাড়া যাবে।
1,20,000 থেকে 25 হাজারের মধ্যে হলে জয়পুরহাট জেলার সীমান্তবর্তী একটি হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে এই গরুটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, এবং পরবর্তী যে ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার একটা পরবর্তী দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।